খা।
ওমা মা, পায়েল দিদিরা ঘুরতে এসেছে।
এই পৌলমীর মা খাও। এই অন্বেষার মা বসে আছো কেন?
গানটা শেষ হোক তবে তো তুলবো।
খাও। আজকে আমরা এসেছি বোটানিক্যাল গার্ডেনে। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি গো, কেমন লাগলো তোমাদের গার্ডেনে এসে?
খুব ভালো।
বলো বলো কেমন লাগলো?
হ্যাঁ, এখানে এসে খুবই ভালো লাগলো। আর এখানে সব খাওয়া দাওয়া হয়েছে, আর ভালো খাওয়া দাওয়া হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা এখন এবার একটু হাঁটতে বেরিয়েছি, দেখি একটু গার্ডেনটা ঘুরে দেখি, কারণ এসে দেখি আমরা শুধু বসে খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ, এখন অব্দি হেঁটে ঘুরে দেখিনি, এখন আমরা এবার হেঁটে ঘুরে একটু দেখি।
আর আমাদের খুবই
ওই তো রাম, হ্যাঁ, ওই তো।
চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে।
এলো মেঘ এলো মেঘ বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী নদী। র দিয়ে তোমাদের র। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या।
দেখা দেখি আমারও নাচ করতে ইচ্ছা করছে।
হ্যাঁ আন্টি, তুমি শুরু করলে আমরাও করবো। হ্যাঁ ও হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা হুয়া, ব্যাস হয়ে গেছে। আচ্ছা হুয়া।
ভালোবাসা ছিল আজ নেই, ভালোবাসাও নেই।
এই, আমি আবার এটা খেলবো।
দাঁড়া, দাঁড়া, এখানে বল। আর আদি নরম বালিশে। কাকিমা অসহায়ের মতন দাঁড়িয়ে আছে, কাকিমাকে কেউ ভিডিও করে দিচ্ছে না। ওই যে
দেখি মুখটা দেখি পাপান।
বাবা দেখি মুখটা দেখি।